Holy Family Red Crescent Medical College হসপিটালের সামনে থেকে স্বাগত জানাচ্ছি। আজকে একটি অন্যরকম হসপিটালের গল্প বলবো, যেটির অবস্থান ঢাকার বড় মগবাজার ইস্কাটন রোড। এটি রেড ক্রিসেন্ট কর্তৃক পরিচালিত একটি হসপিটাল। এখানে রয়েছে সুলভ মূল্যে দারুণ অত্যাধুনিক চিকিৎসা। এখানকার চিকিৎসার মান যথেষ্ট ভালো এবং এখানকার চিকিৎসার খরচ যথেষ্ট কম। অনেক পুরনো একটি হসপিটাল হলেও হসপিটালের পরিবেশ যে কাউকে মুগ্ধ করবে। পরিষ্কার পরিচ্ছন্নতার দিক দিয়ে হসপিটালকে আপনি 10-এ মিনিমাম 9, 9.5 দিতে বাধ্য। এটি শুধুমাত্র একটি হসপিটালই নয়, এটি একটি মেডিকেল কলেজও বটে, যেখানে শত শত স্টুডেন্ট পড়াশোনা করছে। এখানকার ডাক্তারদের আন্তরিকতা, ব্যবহার যথেষ্ট ভালো। এখানে রয়েছে আইসিইউ, এনআইসিইউ, সিসিইউ সহ সকল ধরনের সুযোগ সুবিধা। এছাড়াও হসপিটালের রোগী ধারণ ক্ষমতা যথেষ্ট ভালো, তাই নির্দ্বিধায় এখানে চিকিৎসা নিতে চলে আসতে পারেন।